সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আরও একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজ আমরা অবস্থান করছি রাজশাহী জেলার চারঘাট উপজেলার মংলি গ্রামে। এই গ্রাম থেকে আপনাদেরকে লাল লাল টকটকে উঁচু লম্বা চওড়া সুন্দর সেরা জাতমানের গরু দেখাবো। যে গরুগুলো কালেকশন করেছেন আমাদের সকলের পরিচিত বাবু ভাই। চলুন কথা বলি তার সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ ভালো আছি
তো আজকে কালেকশন সব মিলে কতগুলো করেছেন?
ভাই। আজকে কালেকশন কম আছে, আজকে কালেকশন আছে 8 পিস ভাই,
আটটা। আটটায় যে রাজা,
একদম 8টায় একদম একের ফুল কালার,
একের কালেকশন। আচ্ছা আসেন আপনার গরুগুলো একটা একটা করে দেখি। এ কি শুধু যে ফ্রেম,
শুধু ফ্রেম নাভি কম্বল
এত বড় একটা গরু, চামড়া অনেক ঢিলা। একটু সরিয়ে দেখান, আমরা ফুল ফ্রেমে গরুটা দেখি।
হ্যাঁ অবশ্যই
ভাই এটা জাত কি প্রথমত বলেন?
ভাই। এটা হলো শাহিওয়াল, হ্যাঁ একদম পাকিস্তানি শাহিওয়াল।
শাহিওয়াল জাতের গরু, পাকিস্তানি শাহিওয়াল। বয়সটা কয় মাস হয়েছে এটার?
নাভি কম্বলটা, এটা বয়স মোটামুটি ধরেন 17-18 মাস।
17 থেকে 18 মাস। নাভির সাইজটা দেখেন, এই নাভির সাইজটা দেখে আপনাদের মনে পড়ার কথা, এই ধরনের ত্রিভুজ আকৃতির নাভি কিন্তু শুধুমাত্র ইন্ডিয়ান বর্ডার ক্রস গরুরই হয়ে থাকে।
আর হাইটে দেখেন কত বিশাল। জি জি
আচ্ছা আচ্ছা, বডি স্ট্রাকচার অনেক উঁচু। একটু এই পাশে দেখান, এটা কেমন ওজন আসতে পারে ভাই?
ভাই, এগুলা তো আসলে ওজনের দামে আসবে না, তারপরেও এখন আশা করছি মনে করলেন যে হয়তো 4.5 মণ।
4.5 মণ।
জি 4.5।
দাম কেমন রাখবেন?
ভাই এটার দাম রাখবো হলো 1,24,000,
1,24,000 টাকা। লাল টকটকে এই গরুটার জন্য দাম দর হয়েছে 1,24,000।
একদম টকটকে ফেরে।
কথা বলার সুযোগ তো থাকবে।
হ্যাঁ অবশ্যই কথা বলার সুযোগ আছে
পাশে 2 নাম্বারটা দেখান, আরো একটা সুপারহিট কালেকশন দেখতে পাচ্ছেন। নাভি কম্বলগুলো দেখেন, প্রতিটা গরুর মাজার সাইজ, পা ওর না একদম কম্বল থেকে শুরু করে নাভি পর্যন্ত ঝুলন্ত।
একদম।
জাতটা কি এটার?
ভাই এটা নেপালি গির।
নেপালি গির।
জি
কয় মাস বয়স হয়েছে এটা?
ভাই এটারও মোটামুটি ধরেন হয়তো ওরকম 17-18, হ্যাঁ হয়তো 1-10 কম বেশি।
17 থেকে 18 মাস, এক আধ মাস কম বেশি, 17 থেকে 18 মাস। এই গরুটা কেমন কি ওজন আসবে?
ভাই এটার ওজন আসবে 4 মণ 10 কেজি।
4 মণ 10 কেজি। দামে দরে কেমন কি হবে?
ভাই এটার দাম রাখবো হলো 1,18,000 টাকা।
1,18,000 টাকা। দাম দর সুযোগ আছে।
হ্যাঁ অবশ্যই দাম দরের সুযোগ আছে।
পাশেরটা দেখান, আজকের কালেকশনে আপনার এটা হচ্ছে 3 নম্বর গরু। জাতটা কি?
এটা শাহিওয়াল ভাই,
শাহিওয়াল জাত। কয় মাস বয়স হয়েছে এটার?
এটা মোটামুটি 20-এর উপরে হয়েছে, 20 মাস।
20 মাসের উপরে চলে গেছে।
হ্যাঁ এটা 20 মাসের উপরে।
ঘুরিয়ে দেখান ভাই, 20 মাসের উপরে চলে গেছে। আচ্ছা আচ্ছা,
ভাই কেউ কারোর ইচ্ছা তো কম না, একজন আর একজন হচ্ছে হাইট কত লম্বা বেশি।
হাইট বলেন, মাজার সাইজ বলেন, মোটা সোটা আছে, ওজন ভারী আছে। এটাও একই ওজন হবে নাকি বেশি?
না এটা বেশি হবে, এটা 4.5 মণ।
4.5 মণ। দাম কেমন এটা?
ভাই এটার দাম রাখবো হলো 1,23,000
1,23,000। মোটামুটি ধরতে গেলে 1 নম্বর আর 3 নম্বরের ওজন কাছাকাছি।
কাছাকাছি। হ্যাঁ
4 নাম্বারটা দেখেন, এটাও একদম বিগ বোল্ডার গরু।
একদম বিগ বলটা, যাকে বললে বিগ বলটা।
কি জাতের এটা?
এটা শাহিওয়াল ভাই।
শাহিওয়াল জাত।
জি একদম পাকিস্তানি শাহিওয়াল, বিশাল বডি, নাভি কম্বল।
আচ্ছা আচ্ছা, দেখার মতো।
দেখার মতো।
নাভি দেখেন, পা দেখেন, মাথা দেখেন, এ পাশ থেকে দেখান, দুই পাশ থেকে দেখি আমরা।
দেখেন
মাশাআল্লাহ, জাতমান দেখেন একদম
একদম জাত মানে ভরপুর।
একদম। এগুলাই তৈরি হবে 8 মণ 10 মণ 12 মনের গরু।
হ্যাঁ হ্যাঁ, এগুলার ভবিষ্যৎ উজ্জ্বল ভাই,
আর এখনই যে স্ট্রাকচারটা আছে এটা খালি বড় হবে।
খালি বড়ই হবে ভাই।
কত দাম রাখছেন এটা আজকের জন্য?
এটা আজকের জন্য দাম রাখবো হলো 1,28,000।
1,28,000। চলেন পরবর্তী 5 নম্বরটা নিয়ে আমরা কথা বলি। আজকে যে সব লালে লাল শাহজালাল,
একদম সব লাল কালারফুল
ধাক্কা দেন একটা, ধাক্কা দেন ওই পাশে। লাল টকটকে নাভি কম্বল ঝুলন্ত, যাতে এটাও শাহিওয়াল।
শাহিওয়াল, এটা শাহিওয়াল
শাহিওয়াল কয় মাস বয়স হইতে পারে এটা আনুমানিক?
ভাই। এটারও 20 মাসের উপরে আছে মোটামুটি, ধরেন 22-23 মাস
20 মাসের উপরে, 22-23 মাস। একটু ঘুরিয়ে দেখান, 22 থেকে 23 মাস। কালেকশনের 5 নম্বর গরু এটা। মোটামুটি এটা এখন ওজনের দিকে কেমন হবে ভাই?
ভাই। এটা ওজন 4 মণ 10 কেজি হবে
4 মণ 10 কেজি। দাম কেমন হবে?
ভাই। এটার দাম রাখবো ভাই 1,19,000 টাকা।
1,19,000 টাকা। চলেন পরবর্তী আপনার কালেকশনের 6 নম্বর গরুটা নিয়ে কথা বলি। প্রতিটা গরু দর্শক নাভি কম্বল দেখেন, কালার দেখেন, গঠন স্ট্রাকচারটা দেখেন।
আর কালারফুল,
জাত কি এটার?
এটাও শাহিওয়াল ভাই, এটা সিন্ধি শাহিওয়াল।
শাহিওয়াল জাত, সিন্ধি শাহিওয়াল। বয়সটা কয় মাস?
এটার বয়স মোটামুটি ধরেন 20 হয়তো 19-20 এরকমই,
20 মাসের মতো আছে, 19 থেকে 20 মাস, যাকে বলে কালেকশন।
একদম কালেকশন।
এইটা মোটামুটি কেমন বয়স হয়েছে বলেন?
এটা ভাই ওই যে বললাম 19-20 মাস,
19 থেকে 20 মাস। ওজনটা আগের মতোই।
ওজন আগের মতো এটা ভাই।
দাম কেমন রাখবেন?
ভাই এটার দাম রাখবো হলো 1,22,000।
1,22,000 টাকা। দর্শক 1,22,000। যা যা দেখবেন গরুতে, ফ্রেম দেখবেন, কালার দেখবেন, নিখুঁত গরু দেখবেন, মিলিয়ে নেবেন চারিপাশে।
আর একদম নিখুঁত গরু ভাই, নিখুঁত গরু
চলেন পরবর্তী 7 নাম্বারটা দেখি আমরা।
ভাই। এটা একদম সেই জলহস্তি বরাবর,
জলহস্তি বরাবর, মানে বিশাল সাইজের গরু নাকি?
একদম যেমন লম্বা চড়া মনে করলেন যে নাভি কম্বল এখানে হয়ে উঠতেছে, একদম পারফেক্ট।
সব দিক থেকে পারফেক্ট আছে। শাহিওয়াল ব্রিডেরই তো গরু।
হ্যাঁ এটা 100 শাহিওয়াল একদম
একটু ঘুরিয়ে দেখান। বয়সটা কয় মাস হয়েছে এটার?
ভাই। এটার 20 মাস প্লাস আছে।
20 মাস প্লাস আছে।
জি
বাবু ভাই, এটা কেমন দাম দরের মধ্যে দেওয়া যায়?
ভাই এটার দাম রাখবো হলো 1,26,000।
1,26,000।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, পাশেরটা দেখান। আজকের কালেকশনে এটা হচ্ছে 8 নম্বর গরু।
দেখান গরু ভাই, গরু আজকে একদম মনে করলেন যে সুপার হিট কালেকশন।
নাভি দেখেন, আসলে জাত কাকে বলে, জাত আসলে এগুলো দেখলে বোঝা যায়।
হ্যাঁ এগুলো দেখলে বোঝা যায়
শাহিওয়াল জাত। কয় মাস বয়স হয়েছে?
100% শাহিওয়াল ভাই। এটা মোটামুটি ধরেন 20-এর আশপাশে আছে।
20-এর আশেপাশে।
হ্যাঁ
একটু ঘুরিয়ে দেখান। এই গরুটা মোটামুটি ভাই কেমন ওজনে আসতে পারে?
ভাই এটারও ওজন মোটামুটি ধরেন হয়তো 4 মণ 10 কেজি 15 কেজি।
4 মণ 10 থেকে 15 কেজি। দামে কেমন হবে এটা?
ভাই এটার দাম রাখবো ভাই 1,25,000।
1,25,000। এই যে সুন্দর সুন্দর গরুগুলো নিয়ে আসছেন আজকের গরুগুলা, সবচেয়ে উল্লেখযোগ্য ব্যাপার হচ্ছে দর্শক, যেটা আমরা আপনারা খুঁজে থাকেন, চূড়া এবং হাইট।
আপনারা পাচ্ছেন এই ভিডিওতে।
একদম। আর কালারফুল সব দিকে নিখুঁত গরু, একদম নিখুঁত।
কালার তো নিখুঁত দেখেই নেবে। এই 8টা অ্যাভারেজে কত করে হলে দিতে পারবেন?
ভাই এখানে 8টা আছে, 8টা যদি আবার আছে কোনো বাইক নাই তাহলে রাখবো হলো 1,19,000 টাকা।
1,19,000।
জি
সেই ক্ষেত্রে কথা বলার সুযোগ থাকবে কি
হ্যাঁ, অবশ্যই সম্মানই থাকবে, সম্মানই করতে হবে।
বন্ধুরা? তারপর আপনারা কথা বলে নিতে পারবেন। প্রতিটা গরু বারবার বলছি আমরা, যেটা জাত, মান, কালার, হাইট, ওজন, সুস্থতা দেখে কালেকশন করতে পারবেন।
সুস্থ সবল দেখে নেবেন।
বাবু ভাইয়ের নাম্বার থাকবে স্ক্রিনে এবং বাবু ভাইয়ের ঠিকানা হচ্ছে রাজশাহী জেলা, চারঘাট উপজেলা, মংলি গ্রাম। এসে দেখে যাচাই বাছাই করে নিতে পারবেন। আজকের মতো বিদায় নিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।